Hi guys and welcome back to my channel. তো এখন হচ্ছে আমি আজকে হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন, আর এটা হচ্ছে আমি রাস্তায় আছি, অফিস থেকে বাড়ি যাওয়ার সময় আমি ভিডিওটা করছি। তো এখন বাজে সন্ধ্যে 8:30 মতো, আর কালকে সরস্বতী পুজো, তো তার জন্য একটু কেনাকাটা আছে। বাড়িতে গিয়ে তোমাদের সাথে পুরো ডিটেলস বলছি, কারণ এখন রাস্তায় আছি, বেশি কথা শোনাও যাচ্ছে না। বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো আমি অফিস থেকে বেরিয়ে মনে হলো যে ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আর আমি ঠিক স্টার মলের অপোজিটেই দাঁড়িয়েছিলাম, আর এদিকে বিশ্বজিৎ উবের বুক করছিল, because মা আর দিদান আসবে, মাদের বাড়িতে রয়েছে দিদান, ওরা আমাদের বাড়িতে আসবে, তাই ওদের জন্য উবের বুক করে দিচ্ছিল। আর আমি গ্লাসটা নতুন পেয়ে আমি খুব হ্যাপি, তাই জন্য বারবার নিজেকে দেখতে খুব ভালো লাগছে। আর এদিকে দেখো এই কত ঠাকুর, কত ঠাকুর আমাদের এই গভর্নমেন্ট স্কুল বা বারাসাত গভর্নমেন্ট স্কুলের অপোজিটের রাস্তাটাতে থেকে স্টার্ট হয় ঠাকুর বিক্রি করা, একদম সেই স্টেশন হরিতলা মোড় হয়ে স্টেশন পর্যন্ত বিক্রি হয়। দেখো গভর্নমেন্ট স্কুলে দেয়ালে কত সুন্দর ড্রয়িং করেছে, এই যেখানে সরস্বতী পুজোর জন্য কি সুন্দর সাজিয়েছে। আর এইটা হচ্ছে গভর্নমেন্ট কলেজ, এটাও দেখো কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আর এই যে ঠাকুর দাঁড়িয়ে আছে এখানটায় গাড়ি নিয়ে, এই জাস্ট ঠাকুর এসেছে ওদের কলেজে ঢোকানোর জন্য ওয়েট করছে, সামনে জ্যাম ছিল বলে। তো আমরা ফাইনালি বাজারের ভেতরে ঢুকে গেছি, আর শুধু ভিড়টা দেখো একবার, সেই লেভেলের ভিড়, মানুষ গিজ গিজ করছে মানুষ। আর এখান থেকেই না স্টার্ট হয় কেএনসি রোড, মানে কেএনসি যেখানে কালী পুজোটা হয় সেইখান থেকে স্টার্ট। দেখো ঠাকুর, দেখো কত বড় বড়, কত সুন্দর সুন্দর ঠাকুর। যারা বারাসাতে থাকো তারা তো জানো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, কার্তিক পুজো, বিশ্বকর্মা পুজো, কালী পুজো, সব পুজোতেই এখানে এরকম ঠাকুরের স্টল বসে। প্রচুর ঠাকুর পাওয়া যায়, প্রচুর ঠাকুর, মানে এমন কোনো ডিজাইন নেই যে ঠাকুর এখানে পাওয়া যায় না। তো আমার একটা ঠাকুর নেওয়ার ছিল, তো আমি কোনো কাঠামো পুজো করবো না, নর্মালি ছোটো একটা সিম্পল ঠাকুর নেবার। এই ঠাকুরটা দেখো অসাধারণ, তো আমি তাই একটা ঠাকুর নেবো। আর এই যে ঠাকুরটা দেখছো, এই যেখান থেকে আমি ঠাকুর নিয়েছি, তো এই ঠাকুরগুলো আমরা পুরো বাজারের মধ্যে না একদম অন্য রকম কালেকশান বলতে পারো, একদম নতুন ডিজাইনের, কি সুন্দর ঠাকুরগুলো দেখতে, কি সুন্দর সাজিয়েছে। তো তাই আমি এখান থেকে একটা ঠাকুর নিয়ে নিলাম ফাইনালি। আর বাড়িতে মাদের বাড়িতে চলে গেছি। আর অরি দেখো আনন্দে সরস্বতীর ছড়া বলতে শুরু করে দিয়েছে ঠাকুর এনেছি দেখে।
কি বলতো, কি ছড়াটা কি?
তো ও তো জানতো না সাধারণত, ও দেখে আরও বেশি আনন্দ করছে দেখো। তো নেক্সট দিন মর্নিং, মানে সরস্বতী পুজোর দিন মর্নিং আমি হলুদ বাটা থেকে ভিডিও স্টার্ট করেছি। তো হলুদ তো মাস্ট, তোমরা জানোই। আমরাও ছোটোবেলায় যখন অঞ্জলি দিতাম, ছোটোবেলায় ঘুম থেকে উঠিয়ে মা ভোরবেলা ঘুম থেকে তুলে আগে হলুদ মাখিয়ে স্নান করিয়ে দিত। আমিও সেরকম অরির জন্য হলুদ বাটছি, প্লাস আমরাও মাখবো। তো হলুদটা বেটে নিয়েছি। এখান থেকে আমাদের সরস্বতী পুজো স্টার্ট।
সরস্বতী মা তুমি কোথায় না, কোথায় এলে খুঁজে পাবো না।
তাই? আচ্ছা, আজকে সরস্বতী মাটা পছন্দ হয়েছে?
এই বড় সরস্বতী মার ঘর বানানো হয়নি তোমাদের বাড়ি।
আমাদের ঘরেই পুজো হবে। আর তুমি ইয়ে করবে তো, ওই অঞ্জলি দেবে তো?
কি?
হলুদ মাখতে হবে জানো তো, তুমি না খেয়ে আছো তো? হলুদ, এই যে হলুদ, দেখি দেখি কপালে দেখি, মুখটা দেখি। এখানে মোটামুটি সব কিছু আনা হয়ে গেছে। এই যে good morning guys and welcome back to my channel. তো আমি সঙ্গীতা, আজকে আমি আমার নেক্সট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো কালকে তো দেখতে পারলে তোমরা বাজার টাজার করলাম, আর কালকে বাজার টাজার করে বাড়িতে এসে মা দিদানরা বাড়িতে এসেছে বলে আমি সেরকম কিছু ভিডিও করিনি, কারণ রাত্রে রান্না বান্না করা ছিল, রান্না করে শুয়ে পড়েছি। তো কালকে রাত্রের পরে আর ভিডিও করিনি। আজকে সকালবেলা উঠে পড়েছি, উঠে বাসি কাজ সব করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এখন দিদান গেছে, স্নান করা হয়ে গেছে। দিদান এখন ঠাকুরের দিকে গোছাবে, আমি অরিকে স্নান করে আমিও স্নান করতে যাব। এ দেখো হলুদ। তো আমাদের পুজো করার কথা ঠিক ছিল না, হঠাৎ করে আমরা ডিসিশান নিই, because একটা দোটানার মধ্যে ছিলাম, মায়ের ওই ভর্তি অপারেশনের জন্য একটা দোটানার মধ্যে ছিলাম, তার জন্য কোনো রকম কোনো আগে থেকে প্রি প্ল্যানিং ছিল না। তো হ্যাঁ, ওখানে হবে। তো হঠাৎ করে কালকে রাত বিকেলের মধ্যে ডিসিশান নিই যে হ্যাঁ আমরা পুজো করবো, কারণ আমাদের আশেপাশে তেমন কোথাও পুজো হচ্ছে না, অরির তো অঞ্জলি দিতে হবে। আর আমি পুজো করি, বাট গত বছর বোনের বিয়ে ছিল, আর এবছর মায়ের অপারেশনের জন্য সেরকমভাবে একটা দোটানার মধ্যে ছিলাম, গত বছর পুজো করতে পারিনি। তো তাই ফাইনালি হচ্ছে পুজো, ছোটোখাটো করেই করছি, খুব বেশি অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি এটুকু টাইমে যেটুকু হয় সেটুকুই করার চেষ্টা করছি। তো কী করছি না করছি সবটাই তোমাদের দেখাবো, চলো। অরি পরছে পাঞ্জাবি, নতুন পায়জামা পাঞ্জাবি।
লেট করো।
ঠাকুরমশাই এখনো আসেনি, আমরা এখন ঠাকুরের এগুলো গোছাচ্ছি। এই যে
ও ঠাকুর আসবে।
যেখানে আমি লক্ষ্মী পুজো করেছিলাম সেখানেই সরস্বতী পুজো করছি। তো আমাদের সরস্বতী ঠাকুরটা কিন্তু একদম অন্যরকম হয়েছে, সুন্দর লাগছে। আর এই যে অরি, হাই বলো, হাই বলো, নাচ করতে করতে।
হাই, আজকে আমরা চলেই যাব।
তো এদিকে ঠাকুরমশাই চলে এসে, ঠাকুরমশাই একটু লেট হয়েছে আসতে। আর অরি তো বারবার শুধু বলছে আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে। অন্যদিন খিদে পায় না, আজকে যেন বেশি খিদে পেয়ে গেছে ওর, কি বলবো আর। আর ওর তো দুষ্টুমি চরম লেভেল, ওকে অনেকটা কষ্টে চেপে ধরে আমার পাশে বসিয়ে রেখে দিয়েছি। শুধু ওর কথাবার্তাগুলো তোমরা শোনো, জাস্ট শোনো, শুনলে তোমরা শুধু ভাবে যে এত বড় বড় কথাবার্তা কী করে বলে।
সরস্বতী দেবী তুভ্যমহং সম্পদতে। ওং কঙ্কাতিকায় নমঃ, কঙ্কাতিকায় নমঃ।
আগুন জ্বালিয়েছি তো তাই জন্য
আচ্ছা, ওং কঙ্কাতিকায় নমঃ, কঙ্কাতিকায় নমঃ। ইদং কঙ্কাতিকা। এই দেখো চিরুনি, এটাকে বলছে কঙ্কাতিকা।
তো পুজো করা হয়ে গেছে প্রায় শেষের দিকে, তখন ঠাকুরমশাই বলছে আমাকে একটা ভিডিও করে দাও তো, হয়তো উনি হয়তো সোশ্যাল মিডিয়ায় পোস্ট টোস্ট করবে তার জন্য। তো আমি তাই একটু ভিডিও করে দিচ্ছিলাম, উনি বলছে বারবার বলছে যে ঠিক আছে তো ভিডিও ঠিক হচ্ছে তো, উনি কিন্তু বারবার বলছে। তো আমি ভিডিও করছি, এবার আমার দেখা দেখি অরি কোনো একটা দৌড়ে গেছে একটা ফোন নিয়ে আসবে, ও ভিডিও করবে তার জন্য। শুধু একবার ওর কীর্তিটা দেখো, শুধু একবার ওর কীর্তিটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর এদিকে তো আমাদের পুজো প্রায় হয়ে গেছে, আর শুধু আরতিটুকু একটু বাকি ছিল। আমাদের অঞ্জলি দেওয়া এখনও হয়নি, অঞ্জলি আরতিটা হওয়ার পরেই অঞ্জলি হবে। ওই যে অরি চলে এসছে ভিডিও করতে।
তো পুজো টুজো হয়ে গেছে, আমি অফিসের জন্য বেরিয়ে গেছি। আমার তো সেদিন ডে অফ ছিল না, আমাদের ডিউটি ছিল, তাই বিশ্বজিৎ আমাকে দিতে গেছিলো। আর রাস্তা দেখো পুরো শুনশান, কিন্তু শুনশান হলে কী হবে, মাঝে সাঝেই দেখা যাচ্ছে কি সুন্দর সুন্দর সবাই শাড়ি পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছে। বাট আমি আজকে শাড়ি পরিনি, কারণ আমার সময় ছিল না, একদম লেট হয়ে গেছিলো, একদম দেরি হয়ে গেছে, তার জন্য আমি আর শাড়ি পরিনি। আমার একটা নতুন কুর্তি ছিল, সেটা পরেছিলাম। তো শুধু দেখো একবার, আর এই কলেজের সামনে দেখো সবাই কি সুন্দর হলুদ পাঞ্জাবি বা শাড়ি টাড়ি পরে কি সুন্দর যাচ্ছে দেখো। তো আমার আজকে একদমই সময় নেই, তো আজকে অফিস যেতে হবে। আর অফিসে আমি পৌঁছে গেছি, ওরাও খুব সুন্দর শাড়ি টাড়ি পরেছিল, তাই আমি ওদেরকে একটু দেখিয়ে দিলাম না, তোমাদেরকেও দেখিয়ে দিই। আর আমাদের আজকে লাঞ্চের ব্যবস্থা করেছিল অফিস থেকে, তো তার জন্য লাঞ্চ অফিসেই করেছি। আর এই দেখো আমার ভ্যালেন্টাইন্স ডের গিফট। তো ভ্যালেন্টাইন্স ডের গিফট আমাকে রাত্রেবেলা বিশ্বজিৎ দিয়েছিল, বাট সেটা তোমাদের দেখানো হয়নি, ওটা এখন আনবক্সিং হচ্ছে। আর অরি হা করে তাকিয়ে রয়েছে, ওর ওটা ফেভারিট জিনিস, ওটাও খাবে বলে। তো এইভাবেই আমার দিনটা কেটেছে, সরস্বতী পুজোর দিন প্লাস ভ্যালেন্টাইন্স ডের দিন। আমার সকাল থেকে পুজো করে আর অফিসে গিয়ে অফিসেই কেটেছে, এভাবেই সারাদিনটা কেটেছে আমার ভ্যালেন্টাইন্স ডের দিনটা বা সরস্বতী পুজোর দিনটা। কোনো স্পেশাল সেভাবে কিছু হয়নি, যেভাবে হয়েছে সেটুকু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর বিষয় দেখো ক্যাডবেরিটা কি দারুণ না, আমি ফার্স্ট টাইম এই সিল্কটা খাচ্ছি, বাট খুব খুব আমার ডেয়ারি মিল্ক খুব ফেভারিট, মানে সে যেরকমই হোক না কেন আমার ডেয়ারি মিল্ক খুব পছন্দ হয়। তাই বিশ্বজিৎ আমাকে ওটা গিফট করেছে, আর অরি তো বায়না করছে ওটা পুরোটা ও এখনই খাবে। তো যাই হোক, এভাবে কেটেছে আমার দিনটা আজকে। তো 2024-এর সরস্বতী পুজো আমার এরকমভাবেই কাটলো। আশা করি পরের বছর বড় করে সরস্বতী পুজো করতে পারবো। তো আজকের মতো এটুকু, দেখা হচ্ছে খুব শিগগিরই আবার নেক্সট একটা ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লেগে থাকলে please like, comment and share করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সেটা কিন্তু ভুলো না একদম। তো এখনকার মতো টাটা, বাই বাই।